আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক 5 মিনিটে 5টা প্রশ্ন খুব সহজে আলোচনা করার চেষ্টা করব। সেই 5টা প্রশ্ন হচ্ছে আউটসোর্সিং কি, রিজার্ভেশন সিস্টেম কি, CAM বা ক্যাম কি, বারকোড কি, QR code কি, এই 5টা প্রশ্ন। পূর্বের ক্লাসে কিন্তু আমি আরো 5টা প্রশ্ন আলোচনা করেছিলাম। শুরু করা যাক। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। শুরু করি। প্রথম প্রশ্ন, আউটসোর্সিং কি? আউটসোর্সিং হচ্ছে আমার কোনো প্রতিষ্ঠান যখন নিজের কাজ অন্যের মাধ্যমে করিয়ে নেয় একটি নির্দিষ্ট অর্থের বিনিময়ে, এই সিস্টেমটাকে আউটসোর্সিং বলে। সেজন্য বলেছে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির কাজ নিজেরা না করে অন্যের দ্বারা অর্থের বিনিময়ে করিয়ে নেওয়া। সেটা হতে পারে ইন্টারনেট ব্যবহার করে, অথবা আমরা বলতে পারি অনলাইন মাধ্যম ব্যবহার করে কাজ করে অর্থ উপার্জন করাকেই এই আউটসোর্সিং বলে বা ফ্রিল্যান্সিং বলে। ফ্রিল্যান্সিং এর আউটসোর্সিং প্রায় কাছাকাছি সংজ্ঞা। এইভাবে আমরা লিখতে পারি আউটসোর্সিং। বর্তমানে আউটসোর্সিং করে অনেকেই বিশেষ করে টাকা ইনকাম করতেছে, তাই না? অর্থ উপার্জন করতেছে। এরপরে আসি রিজার্ভেশন সিস্টেম কি। রিজার্ভেশন সিস্টেম হচ্ছে টিকিট বুকিং করা, সিট বুকিং করা। অনলাইন মাধ্যম ব্যবহার করে টিকিট বুক করাকেই এই রিজার্ভেশন সিস্টেম বলে। অনলাইন মাধ্যম ব্যবহার করে সিট বুক করা, হোটেল বুক করা, টিকিট কাটা, এই সিস্টেমটাই রিজার্ভেশন সিস্টেম। যেমন বর্তমানে বাংলাদেশে রেলওয়ে, বাস, এয়ারলাইন্স মানে বিমান, হোটেল এর আসন সংরক্ষণের ক্ষেত্রে এই টিকিট বুকিং এর ব্যবস্থা রয়েছে, যাকে বলা হয় রিজার্ভেশন সিস্টেম। এক কথায় অনলাইনে সিট বুক করা, অনলাইনে টিকিট বুক করা, তাই না? যেমন আমি যদি এখন কক্সবাজারে কোনো হোটেলে রুম বরাদ্দ করতে চাই, এখান থেকে অনলাইনে আমি টিকিট কাটতে পারবো, সেই সুযোগ রয়েছে। যে সিস্টেমটাকে বলা হয় রিজার্ভেশন সিস্টেম। ক্যাম কি? CAM এর পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং। ভালো করে লক্ষ্য করি, CAM এর পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং এবং এটি হচ্ছে কম্পিউটার নির্ভর উৎপাদন ব্যবস্থা, কম্পিউটার পরিচালিত উৎপাদন ব্যবস্থা, এভাবে লিখতে পারি। ক্যাম এক ধরনের কম্পিউটার নিয়ন্ত্রিত উৎপাদন ব্যবস্থা, মানে কম্পিউটারের মাধ্যমে উৎপাদন ব্যবস্থার পুরো প্রক্রিয়াটা নিয়ন্ত্রণ হয়। এই পদ্ধতিতে পণ্য প্রস্তুতের ক্ষেত্রে যন্ত্রপাতি ব্যবহারের জন্য কম্পিউটারকে ব্যবহার করা হয়, মানে কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন যন্ত্রপাতিকে আবার পরিচালনা করা হয়। এই সিস্টেমটাকে ক্যাম বা CAM বলে, কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং, মনে রাখবো। 14 নম্বর প্রশ্ন, বারকোড কি? তো বারকোড হলো লেখা বা সংখ্যা এবং লাইনের বিন্যাসের কোড। সংখ্যা এবং লাইন বিন্যাস করে যে কোড তৈরি করা হয়, এই কোডটা হচ্ছে বারকোড। যেমন আমরা বিভিন্ন শপিং মলে গেলে পরে বারকোডের মাধ্যমে বারকোড স্ক্যান করে আমাদের মূল্য হিসাব করে, তাই না? ও তাই বলা হয়েছে বারকোড হলো সংখ্যা এবং লাইনের বিন্যাসের কোড যার মধ্যে কিছু লুকানো থাকে। এবং বিভিন্ন দোকানে বা শপিং মলে বর্তমানে বারকোড মেশিন ব্যবহার করা হয়। বারকোড রিডেবল মেশিনের মাধ্যমে এই বারকোড পড়া যায়, দেখা যায়। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, পাঁচটা করে প্রশ্ন আলোচনা করি। কিউআর কোড কি? এই যে দেখতে পাচ্ছি এটা কিউআর কোড। কিউআর কোড হচ্ছে এক ধরনের চিত্র যার মধ্যে কিছু তথ্য লুকানো অবস্থায় থাকে, তাই না? তো এইভাবে লিখতে পারি, কিউআর এর পূর্ণরূপ হচ্ছে কুইক রেসপন্স কোড, এটাও লিখে দিলাম। কিউআর এর পূর্ণরূপ হচ্ছে কুইক রেসপন্স কোড, দ্রুত রেসপন্স করে। আর সংজ্ঞা যদি লিখতে চাই এইভাবে লিখতে পারি, কিউআর কোড একটি বিশেষ ধরনের চিত্র যার মধ্যে কিছু তথ্যাবলী লুকায়িত অবস্থায় থাকে। যেমন এই কিউআর কোডটি স্ক্যান করলে হয়তো তোমরা কিছু পেতে পারো। এটা আমার সম্ভবত চ্যানেলের কিউআর কোড হতে পারে। কিউআর কোড স্ক্যানার মেশিনের মাধ্যমে কিউআর কোড পড়া যায়, রিড করা যায়। এখন আমরা মোবাইলে কিউআর কোড রিড করার যে গুগল লেন্স আছে বা কিউআর কোড স্ক্যানার আমরা অনেক সময় ইনস্টল করে মোবাইলের মাধ্যমে এই কিউআর কোড রিড করতে পারি বা পড়তে পারি, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি। পাঁচটা প্রশ্ন আলোচনা করার ইচ্ছা ছিল, আজকে করেছি। পরের ক্লাসে যে পাঁচটা প্রশ্ন আলোচনা করব সেই পাঁচটা প্রশ্নটা দেখে যাই। এই যে 16 থেকে 20 এই পাঁচটা প্রশ্ন আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।